হাতের কাছে বেশি গুটি থাকলে কিন্তু অনেক সময় প্লেয়ার কোন গুটি রেখে কোন গুটি খেলবেন বুঝতে পারেন না এবং অনেক ইজি গুটিও কিন্তু তখন মিস হয়ে যায়। তো শরীফ ভাইয়ের হাতের কাছে কিন্তু বেশ কিছু কালো গুটি রয়েছে, দেখা যাক তিনি এই সবগুলো কালো গুটি পকেট করতে পারেন কিনা এবং এই পজিশন থেকে তিনি পয়েন্ট নিতে পারেন কিনা। তিনি রেড গুটি নেওয়ার চেষ্টা করছেন, যদিও একটি চাবি দিয়ে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি চাবি দিলেন। আবারও কিন্তু ইজি গুটি খেলছেন এবং সঙ্গে রেড গুটিটিও নেওয়ার চেষ্টা, যদিও তিনি হাতের কাছাকাছি রেডটি নিয়ে আসলেন। রেড গুটি খেলার চেষ্টা করছেন, দেখা যাক। সাদা গুটিকে টাচ করে কিন্তু সামনের কালো গুটি খেলছেন, সুন্দর। আবারও একসঙ্গে দুইটি গুটি, কালো গুটি এবং রেড, দুইটি কিন্তু একসঙ্গে তিনি পকেট করলেন। পকেটের কাছাকাছি একটি গুটি রয়েছে, সেই গুটি দিয়ে কভার করছেন এবং সঙ্গে আরো একটি গুটি কিন্তু তিনি উঠিয়ে নিলেন। আবারও দুইটি গুটি একসঙ্গে, দেখা যাক কি করেন। যদিও একটি গুটি পকেট হলো, ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর। আর মাত্র একটি ব্যাস গুটি রয়েছে, দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক, ব্যাস গুটিতেই মেয়ে।